আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারাও আমার দ্বারা যে পেশেন্টরে দেখতে পাইতরা, তাই দীর্ঘ কয়েক বছর তাকে ক্যান্সার রোগে আক্রান্ত, অনেক দিন তাকে চিকিৎসা করিয়া আইতরা। আর তানোর চিকিৎসা করানোর মতো ইলা কোনো মানুষ নাই, তানোর একটা ছেলেও নাই, তানোর স্বামীও নাই। তান একমাত্র চারজন মেয়ে আছেন, ও চারজন মেয়ে তাকে দুইজন মেয়ের বিবাহ হয়ে গেছে আর দুইজন মেয়ে রয়েছেন। মোটামুটি রুজি রোজগার করিয়া এই পরিবার চালানেওয়ালা ইলা কোনো মানুষ নাই, কারণ তান ফুয়া নাই। আর তো চিকিৎসা করানি তো বাক্কা দূরের কথা, আর অনেক বড় রোগ ক্যান্সার রোগ। এরপরেও তাই তাই যতটুকু সম্ভব আত্মীয় স্বজনে, কুটুম কাছে, গাঁর মানুষে সবে সাহায্য করিয়া যতটুকু সম্ভব তাই তাই চিকিৎসা করাইছেন। অনেকদিন থেকে চিকিৎসা করাইতরা, মোটামুটি এখন অপারেশন করিয়া কিছুটা সুস্থ হয়েছেন আগের থাকিয়া। এখন আবার ডাক্তারে কইছে যে আবার এক মাসের লাগিয়া তাই হসপিটালে গিয়ে এডমিট হইতে লাগবো। তখন এখানে হসপিটালে ভর্তি হইতে হইলে তাদের অনেক টাকার প্রয়োজন। যদিও সরকারি হসপিটালে কিছুটা সরকারি হিসাবে ছাড় মিলে, কিন্তু এরপরেও তো যাওয়া আওয়ার খরচ বা কিছু ঔষধ লইতে লাগে বা আনুষঙ্গিক আরো খরচ আছে না, এগুলা তো নিজে বহন করতে লাগবো। তো এই ধরনের খরচগুলা বহন করার মতো তার কাছে কোনো টাকা নাই, যা আসলো তাই চিকিৎসা করিয়া শেষ হয়ে গেছে। যার কারণে এখন কোনো সাহারা না পাইয়া আপনারা দ্বারস্থ হয়েছেন। তাই তাই ভিডিওত দেখছেন যে আপনারা দ্বারস্থ হইলে আপনারা সাহায্য সহযোগিতা করেন এবং আপনারা সাহায্য সহযোগিতা পাইয়া অনেক পেশেন্ট সকল চিকিৎসা করিয়া সুস্থ হয়েছেন। ও আশা নিয়া তাই তাই আজকে আমরা অফিসে আইসেন। অফিসে আইয়া তাই উপরে উঠার মতো সামর্থ্য নাই, আমরা অফিসটা হইল কি ফার্স্ট ফ্লোরও, এখানে উঠার মতো সামর্থ্য নাই, যার কারণে আমরা নিচে আইয়া একটা বাড়ির আশ্রয় লইয়া ভিডিও বানাইয়ার। তো আপনারা তানরে যেন যতটুকু পারেন আপনারা সবে সাহায্য করবা। তাই অনেক দিন থেকে কষ্ট করতে আর কষ্ট করিয়া চিকিৎসা করাইয়া আইসেন। এখন একমাত্র তানোর বাড়ির চাও রইবার জায়গা অনলাইন রয়েছে, বাকি সব কিছু শেষ, যার কারণে আপনারা দ্বারস্থ হয়েছেন। ও একজন আসেন তানোর আত্মীয়, তানরে আমরা জিকাইমু কতদিন তাই অসুস্থ কিলা কিতা। পেশেন্টে বেশি মাতাইতাম না, কারণ তানোর এখানে অপারেশন আছে, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখতে পাইতরা। তো ভাই তানোর কেমন দিন দেখিলা অসুস্থ?
আসসালামু আলাইকুম। প্রায় পাঁচ ছয় বছর থাকি, কিন্তু ধরা পড়ছে এক বছর থাকি। আরে এক বছর থেকে আমরা লেগে বাক্কা দৌড়াইলাম, একদম ইয়ত গেলাম, সানরাইজ গেলাম, সানরাইজ থেকে কইলো ইয়ত যাও, যেন যেন কইছিল সব জায়গাত গেছি, একদম মাকুন্দা পর্যন্ত সব জায়গাত দৌড়াইছি। লাস্ট রেফার দিছে শিলচর, মাসিমপুর, মেহেরপুর ক্যান্সার হসপিটাল, ওখানেও গিয়া ধরা পড়ছে, পড়িয়া কইছে অপারেশন করা লাগবো। তাতে আমরা অপারেশনটা করাই লিছি। অপারেশন করাই গেলে এখন কর আবার এক মাসের মতন গিয়া এডমিট হওয়া লাগে, রেমারানি লাগে, কেমো করা লাগে, না কইলে রোগী সুস্থ হইতা না। এখন আমরা তাই টাকা নাই, আমরা যেন যাইতাম পারি না, টাকার কারণে খুব অসুবিধা করি। আর আর যে টাকা যেগুলো আসলো সব শেষ হয়ে গেছে। আর প্রায় তান বাড়ি ফুতে বহুত সাহায্য করছেন, আর আল্লাহ তানে আরো দেখুয়া, কিন্তু ওখানেও কইয়ার যার
আপনি আপনি তানোর কিতা?
আমার মাসি।
মাসি।
জি।
ভিউয়ার্স, আপনারা নিশ্চয় বুঝবাইতরা তাই বর্তমানে চলতরা কিলা, একমাত্র আল্লাহ সাহায্য কর্তা আর আত্মীয় স্বজনে যেন যতটুকু ফাতরা দিতরা ও ওটা তাই তাই চলতরা। তো আপনার কাছে বিনম্রভাবে অনুরোধ হইল গিয়া, আপনারা যেন যতটুকু পারেন, আপনারা যত টাকা সামর্থ্য আছে, কেউ যদি দশ টাকা দিয়া পারেন দশ টাকা দিয়া শরিক হইবা, একশো টাকা দিয়া পারেন একশো টাকা দিয়া শরিক হইবা, তানোরে সাহায্য করবা। তানোর সম্পূর্ণ দৌড়াদৌড়ি বা চিকিৎসার বিষয়ে তাই আপনি কোথায় সবকিছু তাই সবকিছু কথা, যার কারণে তানোর স্ক্যানারটা দেওয়া হইব।
জি জি।
এই মুরব্বীর তো ফোনপে স্ক্যানার এইগুলা নাই, তো তানোর স্ক্যানারটা দেওয়া হইব, তানোর নাম্বারটাও দেওয়া হইব। আপনারা যদি কেউ বিস্তারিত কিছু জানার থাকে তাইলে তানোর লগে যোগাযোগ করিয়া তাদের সাহায্য করতে পারবা। সবার কাছে বিনম্রভাবে অনুরোধ হইল সবে সাহায্য করবা, কেউ সাহায্য না করিয়া যাইবা না। এটলিস্ট আপনি যদি সাহায্য না করতে পারেন তাহলে ভিডিওটা শেয়ার করবা, বা আপনার কন্ট্যাক্ট লিস্ট বা আপনার ফ্রেন্ড লিস্ট হইলে কোনো যদি দানশীল মানুষ থাকেন বা একটু টাকা পয়সাওয়ালা মানুষ থাকেন, আপনার মনে হয় এই সাহায্য করবা, ও বাইরে ভিডিওটা শেয়ার করিয়া দিয়া কইবা বলে একজন মানুষ অসুস্থ, নিশ্চয় দেখলে আপনারা দুঃখ লাগবো। যদি আপনারা রিয়েলি দেখতা তাইলে আরো বেশি দুঃখ লাগলো না। আমরা ক্যামেরাত সবকিছু স্পষ্টভাবে দেখাইতাম পারি না, কারণ কিছু গাইডলাইন আছে, এখানেও কিছু সিলাই উলাই আছে, অপারেশনের কিছু সাইন আছে, এটা দেখানি সম্ভব না, যার কারণে আপনারা সম্পূর্ণ দেখাইতাম পারিয়েন না। তো আপনারা যেন যতটুকু পারেন দয়া করিয়া আল্লাহ বাস্তে আপনারা সাহায্য করবা। আপনারা অনেক আগে থেকেও সাহায্য করিয়া আইতরা, যার কারণে আপনারা উপরে ভরসা করিয়া আশা করিয়া মানুষ আমরা দ্বারস্থ হয় না, আর আমরা আপনারা দ্বারস্থ করি গিয়া আমরা একলা অতটুকু সাহায্য করা সম্ভব নাই। আপনারা সম্পূর্ণ সাহায্য কত অতদিন থাকি আপনারা দোয়া পাইবা। অনেক পেশেন্ট হলে তাই তাই আপনারা সাহায্য পাইয়া সুস্থ হয়েছেন, সুস্থ হইয়া আমরা অফিসে আইয়া কইন আপনারা ওলা ওলা সাহায্য করাই পাইছি। আমরা তান তানটে কই আমরা কোনো কৃতিত্ব নাই, সম্পূর্ণ দেশ বিদেশে যারা বাইরে নকল আছেন তাই তাই আপনারা সাহায্য করছেন, তান তানোর লাগি দোয়া করবা। অনেক মানুষের জাগাত বইয়া হাত তুলা মারি দোয়া করেন, আর অনেকে তো সবসময় দোয়া করেন, সেওয়াইয়া কইন নমাজ পড়িয়া দোয়া করমু। তো আপনারা নিশ্চয় এর বদলা পাইবা, আল্লাহ এর বদলা দিব, আপনারা সবাই সাহায্য করবা।
আমার কোনো ছেলেও নাই, মেয়েও নাই রে বাপ, নাই তো তোরা তোরা সাহায্য করুক আমার।
সমান দিন থেকে আপনার বিমার গো
চার পাঁচ বছর হইয়া আছে।
ভিউয়ার্স, আসলে তানোরে মাতানিটাও আমরা ঠিক না, কারণ তার মুখে সিলাই, বাট চেষ্টা করলাম আপনারা কিছু কথা শুনাইতাম, সম্ভব না। আপনারা যেন যতটুকু পারেন সাহায্য করবা। ধন্যবাদ।